হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু গজ কাপড়, যেগুলো খুবই কমে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে এখানে দেখবো আমরা দেখবো নেটের ভিতরে দেখবো পাল বসানো, তারপরে গেঞ্জির কাপড় যেটা স্টিচ যেটা করে, এটা 4 হাত বড়, এটা দেখবো, টিস্যু দেখবো, এখানে মানে 2-3টা একটা কাতান দেখবো।
মানে বিভিন্ন কোয়ালিটি আছে।
হ্যাঁ,
এগুলো মূলত ভাইয়াদের এখন স্টক ফাঁকা করছে, আর নতুন কালেকশন আসতেছে,
যেগুলো কাপড়ের পরিমাণ নাই, যাই ভিডিওটা আগে দেখি স্ক্রিনশট পাঠাবে তাই নিতে পারবে। এই কালেকশনগুলো কিন্তু দেখেন,
নিতে পারবেন। এই যে কালেকশনটা দেখেন, এটা কিন্তু পুরাটা জুড়ে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু স্টোন করা আছে এবং এটা শেড করা আছে।
এই যে দেখেন শেড করা আছে, এগুলো কাপড় বেশি নাই, 6-7 গজ করে পরিমাণ আছে, এটা কিন্তু নাই।
এটা শাড়ি করলে অনেক সুন্দর হবে, একটা করে শাড়ি হবে, এরকম মাপ আছে।
আর এটা কিন্তু চোষার উপর কিন্তু এটা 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 না, এটা 3 গজ আছে।
এটাতে শাড়িও হবে না, এটা 3 গজ আছে, একটা জামার মাপই হবে।
হ্যাঁ, এটা 3 গজ আছে, একজন নিতে পারবে। এই ভিডিওটা যাই আগে দেখবে তাই নিতে পারবে।
নিচে লেজ করা আছে, অনেক সুন্দর, সেই পাবে।
এটা মূলত পাইকারদের জন্য কিন্তু এই ভিডিওটা দেখেন, অল্প পরিমাণ।
অল্প পরিমাণ আছে। এটা গজ কত করে দিচ্ছেন আজকে?
এগুলো গজ থাকবে মাত্র 60 টাকা।
অনলি 60 টাকা পার গজ।
হ্যাঁ, অনলি 60 টাকা গজ থাকবে, মাথা নষ্ট করে অফার থাকবে একদম।
আচ্ছা, মাত্র 60 টাকা পার গজে আজকে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন, তাই কেউ মিস করবেন না।
এই যে দেখেন
দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
মাত্র 60 টাকা গজ থাকতেছে। আজকের ভিডিওতে একদম মাথা নষ্ট করে অফার থাকতেছে।
অনলি 60 টাকা। দেখেন কালারগুলো কিন্তু খুবই সুন্দর,
এই কারণে ভিডিওর আগেই বললাম যে ভিডিওটা যায় আগে দেখে স্ক্রিনশট পাঠাতে পারবে তাই নিতে পারবে। এই কালেকশনগুলো কিন্তু এই যে দেখেন, এটা থাকছে টিস্যুর মধ্যে থাকতেছে,
নিতে পারবেন। জি, এই যে এটা কিন্তু টিস্যুর মধ্যে, এটা বহর আবার মনে হয় 3 হাত না, 3 হাত প্লাস।
এটাও 60 টাকা গজ। হ্যাঁ, এটাও 60। আজকের ভিডিওতে যা দেখবেন সবগুলোই 60 টাকা গজ।
আজকের ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র 60 টাকা পার গজ। খুবই দ্রুত অর্ডার করবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই যে এটা দিয়ে অনেকে জামা ওড়না শাড়ি সবকিছু করতে পারবেন। এই যে এখানে দেখেন দুইটা ম্যাচিং আছে এটার সাথে কিন্তু, এই যে দেখেন ম্যাচিং আছে এটা কিন্তু।
জামা, ওড়না, শাড়ি সবই করতে পারবেন। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর।
মাত্র 60 টাকা গজ পাওয়া মানে কি একদম অবিশ্বাস্য অফার রেট একদম।
মাত্র 60 টাকা পার গজ, মানে খুবই অল্প দামে পেয়ে যাচ্ছেন। ভাইয়া ভিডিওতে যা আছে সবই কি এভারেজ দাম থাকবে?
হ্যাঁ, সব অ্যাভারেজ দাম থাকবে আজকের ভিডিওতে।
মানে এত গর্জিয়াস সব কালেকশন আজকে এত কমে দিয়ে দিচ্ছে, 60 টাকা গজ, অল্প পরিমাণে আছে, এই কারণে দামটা কম।
মানে কি কাপড়ের পরিমাণ নাই, কাপড়ের পরিমাণ শেষ, এই কারণে এই দামটা দেওয়া। হ্যাঁ,
দেখেন যেই নেবেন দ্রুত যোগাযোগ করবেন। আর এগুলো কিন্তু পরবর্তীতে আর পাবেন না, আপনারা যদি বারবার বলেন তাও পাবেন না।
না এটা তো হয়তো দেখা যাচ্ছে একজন দেখা মাত্রই বলবে যে ভাই যা আছে সব মাপ দেন, এক সাইড থেকে মাপ দেন, 1-150 গজ 200 গজ 250 গজ যা হয়
এখন স্টক ফাঁকা করছে, শেষ, দিয়ে দেন। মানে ব্যবসায়ীদের জন্য এটা একটা আসলে সুবর্ণ সুযোগ, যেহেতু কম প্রাইজে পেয়ে যাচ্ছেন আপনারা।
পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন এটা আছে আপনার 5 গজ আছে।
5 গজ,
হ্যাঁ, মাত্র এটা 5 গজ আছে। এই যে দেখেন
অনেক সুন্দর,
মাত্র 60 টাকা গজ।
মাত্র 60 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এত কম প্রাইজে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পাচ্ছেন। যেইটা আপনাদের ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন, কারণ এগুলো থাকবে না।
এই কালেকশন নিতে গেলে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠাইতে হবে, কারণ এগুলো থাকবে না।
এগুলো 60 টাকা গজের কাপড় না, তারপরেও ভাইয়ারা 60 টাকা গজে দিয়ে দিচ্ছে।
এই যে দেখেন এটা দুইটা কালার আছে, দুইটা কালারই শেষ।
এই যে এই প্রিন্টগুলো দেখেন, এটা কিন্তু টিস্যুর মধ্যে, তাই না? এই দুটো অল্প করে আছে দুইটা, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
হ্যাঁ
এই যেগুলো কিন্তু 60 টাকা গজে পেয়ে যাচ্ছেন। দেখেন এটা কিন্তু টিস্যু থাকছে, তাই না ভাইয়া?
হ্যাঁ, টিস্যু, এই টিস্যুর ওপরেও থাকতেছে এটা, মানে কাপড়ের পরিমাণ নাই।
দেখেন অনেক সুন্দর টিস্যুর মধ্যে। এগুলো যে শাড়ি করতে পারবেন আপনারা, শাড়ি করলে
হ্যাঁ, কাপড়ের পরিমাণে যারা নেবেন একটু যোগাযোগ করে নিতে পারবেন, কাপড়ের পরিমাণ অল্প করে আছে।
অল্প পরিমাণে আছে।
আর যাই নেবেন সব একদম সব নিয়েই নিতে পারবেন এগুলো কিন্তু।
সব নিতে পারবেন।
দেখেন মাত্র 60 টাকা গজ,
এগুলো আসলে মানে টুকরা না, টুকরার থেকে একটু বেশি বড় আছে, তবে কমে গিয়েছে কাপড়গুলো, এই কারণে দামটা হচ্ছে এত কম।
একটু বড় আছে। হ্যাঁ এই যে দেখেন এটা আবার 4 হাত বড় থাকতেছে, এটা স্টিচ কিন্তু এটাও 60 টাকা গজ থাকতেছে।
এই যে এটা দেখেন অনেক সুন্দর, এটা কিন্তু 4 হাত বহরের কাপড়।
হ্যাঁ
এটাও কিন্তু এটাতে কি কি করা যাবে ভাইয়া?
এটাতে হেজাব থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবে এটাতে কিন্তু মাত্র 60 টাকা।
সবকিছু। আচ্ছা, এটা দিয়ে হিজাব থেকে শুরু করে সবকিছু আপনারা তৈরি করতে পারবেন। শুধু স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দেখেন কম দামে কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 60 টাকা পার গজ।
এই যে দেখেন
আজকের ভিডিও থেকে যেটাই নেবেন 60 টাকা গজ। সবাই শেয়ার করে দিবেন।
এই যে এবার যেটা দেখাবো এটা নেটে থাকছে, পাল বসানো থাকতেছে, এটাও 60 টাকা গজ থাকতেছে কিন্তু। 100, 150, 200, 250, 300 গজ যা লাগে নিতে পারবেন এটা।
এটাও 60 টাকা গজ নিতে পারবেন, জি যা লাগে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ কাপড়ের পরিমাণ অল্প করে আছে, এটা মাত্র 60 টাকা গজ। এটা এক কালার নেটের দামে দাম এটা থাকতেছে মূলত। এটা এক কালার নেট যে দামে সেল করি আমরা সে দাম থাকতেছে।
এক কালার নেট, এটা কিন্তু বহর 3.5 হাত,
হ্যাঁ বহর 3.5 হাত বহর থাকতেছে এটা কিন্তু। এই যে দেখেন 3.5 হাত বহর থাকতেছে এটা মাত্র 60 টাকা গজ।
মাত্র 60 টাকা পার গজ। খুবই দ্রুত অর্ডার করতে হবে। যে নাম্বারটা দেওয়া আছে এটাই হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার,
হ্যাঁ অনেকে পরে নক করতেছে, হয়তো করে দিতে পারতেছে না এটা কিন্তু, এই জন্য আগেই নক করতে হবে যে ভাইয়া এটা নিব কত করে গজ, এটা কিন্তু যা আছে সব নিতে হবে কিন্তু।
সব নিতে হবে।
হ্যাঁ মাত্র 60 টাকা গজ। এই যে দেখেন কাপড়ের পরিমাণ বেশি নাই এটা।
60 টাকা গজ, খুবই সুন্দর। আমি সবের অ্যাড্রেস দিয়ে দিব। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, দোকান নম্বর 74, Bogura. Phone number 01786454486। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।